আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছিলাম কালিকাপুর হাট ভিডিও করার জন্য, কিন্তু আমরা আজকে আসছি সোমবার। মূলত হাটটা লাগে রবিবার আর বৃহস্পতিবার। আমাদের জানা ছিল না, ভুল ইনফরমেশন ছিল। তারপর যেহেতু কালিকাপুর আসছি, আমরা কালিকাপুর গ্রামের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো, আসলে খামারে কীভাবে খামার করছে বা কীভাবে গরু পালন করতেছে, আরও তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসলে চলুন আমরা গ্রাম অঞ্চলে আসলে কীভাবে তারা জীবন জীবিকা নির্বাহ করে। আমরা জানার গ্রামের সুন্দর একটা বিল্ডিং, যেটা না দেখলে এটা দেখেন, মানে বিল্ডিং বলবো ওরা টিন শিট বলবো। দেখেন ওরা জাস্ট এই সামনে নিচে অল করছে, আর এই পাশে বারান্দাতে অল করছে সাইডে, সুন্দর কিন্তু গেট আপ করছে দেখেন। আর পুরোটা কিন্তু টিন শিট, একবার দোতলা পর্যন্ত দেখার মতো, দেখছেন শান্ত সুন্দর, কিন্তু তালা কেউ থাকে না মনে হয়। দেখেন সুন্দর বাড়ি করছে, দেখেন উপরে মানে সামনেটুক শুধু অল করা, নিচে অল করা, আর পুরো উপরে সৌন্দর্যটা কিন্তু পুরো টিন শিট, আর কিচ্ছু নাই। দোতলাটা কাঠের হবে। হ্যাঁ, আমরা ভিতরে যাইতে চাইতাম কিন্তু আসলে গেলাম না, কারণ আমরা এই এই লোক থাকে না, সমস্ত এই লোক বাইরে থাকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মানে সামনে যে আপনার বারিন্দাটা, যেটা সেই বারিন্দাটা হলো অলের, মানে ইটের গাঁথুনি। এছাড়া দেখেন এই সাইডে কিন্তু পুরোটাই একদম পুরোটা কিন্তু ওই দেখেন ওটা কিন্তু টিন, টিনের। আচ্ছা, আর দোতলায় কিন্তু ছাদ নাই, তার মানে ছাদ নাই মানে কাঠের, আর পুরোটাই কিন্তু কাঠের সুন্দর ডিজাইন করছে দেখেন। দর্শক, এইটা বলেন তো এই ঘরটা কি, বাড়ির সামনে এই ঘরটা কি দেখি, এই ঘরটা আসলে কি যেন ছোট্ট একটা ঘর। হ্যাঁ দেখেন, এটা হলো আমি যেটা বুঝতে পারছি যে ছাগল বা ভেড়া পরিবেশ বান্ধব শেড ঘর। তার মানে আপনারা ছাগল বা ভেড়া যদি কেউ পালেন এরকম শেড করতে পারেন। দেখেন যদি এটা বাস্তবায়নে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল, কাজীপুর, সিরাজগঞ্জ। তারপরে এটা হলো যে আপনারা যদি কেউ ছাগল দুইটা পা পাঁচটা ছাগল বা ভেড়া পালতে চান, তাহলে তারপরে কী করেন দেখেন, ঘরের ভিতরে এভাবে সেট করা। তার মানে এখানে যদি আমি মানে দেখেন শেডটা দেখেন, তার মানে এইখানে এটা হলো ছাগল ওঠার জন্য, মানে কোনো এক সময় হয়তো এই বাড়ি এলাকায় সরকার থেকে গিফট করা হয়েছে বা অনুদান দেওয়া হয়েছে। দেখেন আপনি এইভাবে ছাগল ওঠার জন্য এখানে একটা ঘর আপনারা নিজেরা করে নিতে পারেন। তার মানে ছাগল যেখানে উঠবে আর এখানে থাকবে, দেখেন নিচে ফাইন সুন্দর, আর মলমূল যাতে না পড়ে সেই ব্যবস্থা ছিল, যদি হয়তো উনি এটা ব্যবহার করছে না। হ্যাঁ দেখেন, মানে এটা কিন্তু আপনার ছাগলের জন্য, যারা ছাগল বা ভেড়া পালতে চান বাড়ির পাঁচটা সাতটা বা দশটা, তাদের জন্য কিন্তু শেড, ভালো একটা শেড সিস্টেম। যদিও বাহিনী ব্যবহার করতেছে না। মাথা যাদের বলি আমরা, হলো তিন মাথা, মুরব্বী যাদের বলি, বসে আছে মাথা, তিন মাথা। তিন মাথা বলতে যারা মুরব্বী, তাদের বয়স হয়ে গেছে। গ্রামটা সুন্দর, দেখেন গ্রামের দৃশ্য আসলে। আজকে হয়েছে,
হ্যাঁ, এই বানি ঘন্টা দেড়েক হই।
বাহ ফাইন, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ রেজেক কি জিনিস।
হুম,
এই মাত্র কি বাস হয়েছে, বেটা চললাম মেয়ে চল, ও আরো ভালো।
মেয়ে সব
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কিছুক্ষণ আগে দেখেন মার্শাল্লাহ গ্রামের বাছুর হয়েছে, বকনা না, বকনা বাছুর, ফাইন মার্শাল্লাহ। দেখেন এটা তার মা, ফাইন ফাইন। এটা কয় বিয়ান দিল এটা তা বলতে পারেন না, তারপর মনে হয় কম হলেও দুটো দিছে এর আগে আরো।
এবার দিয়ে মানে দুই রইলো।
হ্যাঁ এবার দিয়ে দুইটা হলো। হ্যাঁ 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 ফাইন। দেখেন খামার আছে ওনার, ফাইন গরুর খামার,
এই ভেতর যান, ভেতরে আরো ছয়টা আছে।
ফাইন খামার। দেখেন ভেতরে আরো আছে না, ফাইন। দেখেন এই যে খামার, দেখেন গ্রামের খামার, দেখেন কি সুন্দর খামার। দর্শক সবচেয়ে ভালো লাগছে একটা জিনিস দেখেন, এইখানে উনি কিন্তু শুধু খামার কিন্তু না, দেখেন এই যেখানে কিন্তু গরু আছে, পাশাপাশি রেজাল্ট বলতো কি আছে একটা জিনিস খেয়াল করে দেখ, হ্যাঁ মুরগি দেখেন এখানে দেখেন। আসলে আমরা এখনো কত পিছিয়ে আছি দেখেন, আসলে পরিশ্রম করলে আল্লাহ অনেক কিছু দেয়। দেখেন ওনার তো গরু আছে, পাশাপাশি দেখেন একটা জিনিস দেখেন, এই যে এই যে কিছু দেশি মুরগি দেখেন রাখছে এখানে, ফাইন। দেখেন এরা বাহ দেশি মুরগি পাচ্ছে দেখেন, আহ ফাইন মার্শাল্লাহ, দেখার মতো ফাইন। দর্শক আমরা গ্রামগঞ্জে ঘুরে দেখাচ্ছি, দেখেন আসলে আপনারা যারা উদ্যোক্তা আছেন দেখেন আসলে পরিশ্রম করলে আল্লাহ কিন্তু আপনাকে দেবেই।
ছাগলও আছে।
ছাগলও আছে না, আবার ছাগলও আছে দেখেন। তারপরে এইটাই আমাদের গ্রাম দেখেন, মানে একটা মানুষ আমরা গ্রামে বসবাস করি, দেখেন কি সুন্দর।
না, ছাগল এখান না,
হ্যাঁ ডিস্টার্ব করে না দেখেন, হ্যাঁ ওই যে কুকুর কি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাঁশ কাটতেছেন?
জি আসছে ভালোই, আল্লাহ রহম ভালোই।
ভালো আছেন তো?
হ্যাঁ আল্লাহ।
এগুলো বিক্রি করছেন নাকি বাঁশ?
না বিক্রি করি নাই, আটে নিয়ে যাবো তো।
হ্যাঁ, ও হাটে যাবেন, এই যে এই কালিকাপুর হাটে
না, ওই যে শুকুরতলা, কুড়াইলিয়া শুকুরতলা রে ভাই।
আজকে শুকুরতলা হাট, এখানে হাটে বাঁশ বেছে না?
হ্যাঁ, এটা এই আটে বাঁশ হয় না, ওই আটে বাঁশ কেন?
বাঁশ হয় না। এগুলো কত করে পিস বেচেন তাও?
ও ঠিক নেই, দুইশো দেড়শো একশো বিশ, মানে যে বাবা সেবা দাম।
দুশো দেড়শো একশো বিশ এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ
পুরো জার কি আপনার? পুরো জারটা কি আপনার? বাহ মাশাল্লাহ। দেখেন তাতে আসলে বাঁশঝাড়ে যে আপনি বাঁশঝাড় করছেন, আমরা গাছ লাগাই, বিভিন্ন গাছ লাগাই না মাঠে বা জমিতে লাগাই, সেটা লাভ বেশি না বাঁশঝাড়ে লাভ বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলিভার অত লাভ, এত এরও লাভ কম না।
আচ্ছা,
তার কারণ যে ধরেন এটা তার তো নিরেন টিরেন আপনি যদি হরা না, এত লাভ কম না।
হ্যাঁ,
যাই এক পারে তার কাছে লাভ। তার কারণ আমার এখানে ঠেকা দুটো বা চারটো কেটে নিয়ে গেলাম, বেচলে আমার দুইশো পাঁচশো টাকা ঠেকাটা হয়ে গেল, বুঝছেন?
বাহ বাহ। তার মানে এটা হলো একটা মানে অপজিষ্ট জায়গা আছে, বাস হইতেছে আর তো ইনভেস্ট নাই।
তাহলে আমার হ্যাঁ তার হ্যাঁ না ওই আল্লাহ হলে আবার ধরেন এই যে কুরুল কার্তিক মাসে, যখন কার্তিক মাসে দুই চারটে কুরুল হয়ে উঠতেছে, বুঝছেন?
এই যে যে হ্যাঁ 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 হ্যাঁ,
ওইলে আবার আল্লাহ হলে ও
তার মানে এটা উঠতে এটা এটা বয়স হতে কয় মাস লাগবে?
হ্যাঁ ওটা ধরেন যে ওটা অতি অতি মনে হয় যখন পাইকবো তাও তিন বছর লাগবে পাকতি।
আচ্ছা, এর মধ্যে এক মুহূর্তে কাটবেন, এক মুহূর্তে বেচবেন।
হ্যাঁ, ওটা আবার ফের এই যে হামনে এটা উঠছে না, এটা উঠবে আবার হামানে ফের কাতি বা চৈতে ফের ওইলে কুরুল হবো।
হ্যাঁ, তারপরে এটা হলো একটা, আমি যেটা মনে করি যে আপনার ফ্যামিলিতে একটা টাকা লাগবে ইমার্জেন্সি, সাগরে আজকে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠেকা হইলে দৌড়ে নাই কে এখন বেনালারা যে বাবা হুই হানতে আনে দৌড়ে গেল রাস্তাত গেলি বাড়ি আনসা কি
আচ্ছা, দুই বিশ টাকা পাইলো। হ্যাঁ,
আর ধরেন বিয়া করা নাই, কি হলো কাটলাম দুটো, তাও তাহলে তিনশো টাকা পামানি। এই যে এটা হলো গা, এই হলো গা।
ঠিক আছে ঠিক আছে, ফাইন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। গ্রামের আশেপাশে কি আছে দেখেন, সুন্দর একটা পুকুর দেখেন, মাছ চাষ। হ্যাঁ, যদিও দেখেন পুকুরের সামনে কিন্তু প্রচুর কিন্তু গাছ আছে, তারপর সে নেট দিছে। আর নেট দেওয়ার উদ্দেশ্য হলো যেন এই ইয়াগুলা পুকুর যেন নষ্ট না হয়, এটা কিন্তু উদ্দেশ্য। দেখেন পুকুর চালাতে অনেকগুলো রাজহাঁস, বাহ মাশাআল্লাহ। হ্যাঁ, অনেকগুলো রাজহাঁস। ফাইন, দেখেন আমাদের সামনে যাচ্ছে রাজহাঁসের বহর, আমরাও যাচ্ছি, মাশাআল্লাহ, দেখার মতো। গ্রাম অঞ্চলের লোক কি সুন্দর ছাগল পালে, ফাইন দেখেন। বাহ, এই পাতা খাওয়া ছাগল পালন করা যাবে, পোষাবে?
ওই অন্য জিনিসও আছে, ভুসি মুসি।
এগুলো খাওয়া কি পোষাবে?
আমরা পারবা না, পারবা না।
হ্যাঁ, পাওয়া যায় না মানে বাইরে ছেড়ে দিলে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এইভাবে কি ইনডোরে পাইলে কি পোষণ যাবে?
পয়সা মত তো জায়গা নাই, বাসা নাই, সেই জন্য।
ও, ওই যে ওপরে দেখলাম কাকজানি ছাগলের শেড দিছে, আপনার করে দেয় নাই?
না, আমাদের এর মধ্যে কি আংরা বড় বড় খাসি থাকতে এরা ছবি তুলে
না, দেয় নাই, দেয় নাই।
ফাইন। ছাগল ছাগল কয়টা আছে আপনার?
এই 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 ঘুরি এখন নব।
এই কয়টাই না, আমরা কিন্তু দেখলাম যে ওই জায়গায় একটা শেড আছে, কিন্তু দেখেন একটা ছাগলের শেড আছে দেখলাম, কিন্তু ওখানে ছাগল পালতেছে না, কিন্তু আপনার ছাগল আছে, আপনার শেড নাই, তাই না?
হ্যাঁ হুম
নাইনকে একবারও ধরেন যে বড় বড় খাসি আছিল চার ডোব আর এই ব্যাগ মিলা আসলো, তাও কিছু তো দেয় নাই কো রুটি দিয়ে আসছে সরকারের একটু গোয়া করে দেওয়ার জন্য তাও।
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি যে ওখানে একটা ঘর পড়ে আছে কিন্তু রাস্তায়।
হ্যাঁ, ও
চারটে ছাওয়া আছে, চারটে তিনটে।
Fine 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 ফাইন ফাইন, ঠিক আছে।
চারটে খাওয়া।
আমি আগে বলছিলাম কিন্তু যে ইনি আসলে একটা ঘর, ছাগলের ঘর বা ভেড়ার ঘর দিচ্ছে, কিন্তু আমরা বলছিলাম যে আসলে ওই পাশে কিছু ছাগল ছিল, আমরা মনে করছিলাম যে আর ছাগল নাই, কিন্তু একে দিয়ে রাখছে, যার ছাগল আছে তাকে দেয় না, কিন্তু আসলে তা না। আমরা জানতে পারলাম পরিশেষে যে এই ভদ্রলোকের অনেক ছাগল, বিশ থেকে পঁচিশটা ছাগল, যার জন্য তার এই শেডটা কোনো কাজে লাগতেছে না। ওনার কিন্তু ছাগল আছে, আছে বিধে কিন্তু ওনাকে দিছে, কিন্তু ওনার ছাগল আছে বেশি, কিন্তু ওনার যদি কম থাকতো তাহলে সেটা রাখতো। এটা আমাদের শেষ তথ্য। আর হলো এটা ডিজাইনটা হলো আপনারা যদি কেউ বড় করে করতে চান শেড বা ছোট করে করতে চান, এভাবে আপনারা করতে পারেন। এই ডিজাইনটা আপনার মাথায় রাখেন, এবং এটা সরকারি একটা ভালো প্রজেক্ট এবং ডিজাইনটা সুন্দর। একদম শেষ মাথা চলে আসছি, কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দেখেন যে এখানে গ্রাম অঞ্চল সিস্টেম দেখেন, উনি মানে ওটা বিক্রি করে, আবার এদিকে যে পরিষ্কার করবে ওয়াশরুম, সেটা কিন্তু নাম্বার দিয়ে রাখছে। তো আজকের মতো এখানে শেষ করছি, পরিশেষে আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।